অতিথি আসছে, কিছু স্পেশাল মিষ্টি বানাতে চান একদম কম সময়ে কম উপকরণে, তাহলে এই রেসিপি আপনার জন্য। পাকা আম আর নারকেলের এই লোভনীয় নাড়ু। তার জন্য একটা নারকেল নিয়ে তার খোসাটা ছাড়িয়ে নিলাম। ওপর থেকে একটা ভারী কিছু দিয়ে এরমভাবে করে বাড়ি মেরে ভেঙে নেবেন। নারকেলের পানিটা আলাদা করে নারকেলগুলো ছোট ছোট করে ছাড়িয়ে এর ওপরে যে খোসাটা আছে ওটা শুধু আলাদা করে নেব। নারকেলের ওপরের খোসাটা ছাড়ানোর পরে আর একটু ছোট ছোট করে দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। যদি ড্রাই নারকেলের গুঁড়ো থাকে বাড়িতে বা বাজার থেকে কিনে নিয়ে আসেন তাতেও চলবে। এই নারকেলটা ছেঁকে নেওয়ার কারণ হলো নাড়ুটা তৈরি করার পরে একটু ড্রাই নারকেল গুঁড়ো দিতে হতো, সেটা নেই আমার কাছে, তো এটা দিলেও চলবে। আর যদি একটু ছেঁকে নিই তাহলে এটা বেশিক্ষণ জাল দিতে হবে না, অল্প জাল দিয়েই নাড়ুটা তৈরি হয়ে যাবে। যদি নারকেলের যে গুঁড়োগুলো ওটা ছেঁকে না নেওয়া হয় তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটু জালটা বেশি দিতে হবে। দুটো আম সেটা ছিলে কেটে এরমভাবে পেস্ট করে রেখে দিলাম। কড়াতে দিয়ে দিলাম অল্প ঘি আর ছেঁকে রাখা নারকেলের গুঁড়োগুলো, এগুলো দিয়ে একটু নাড়ার পরে আমি যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে নাড়তে থাকবো। আর এতে দিয়ে দেবো দুধের গুঁড়ো। আরও কিছুক্ষণ নেড়ে এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করব। মিডিয়াম ফ্লেমে এরমভাবে নাড়তে থাকবো। এলাইচের কয়েকটা ছোট ছোট টুকরো দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে পাউডারটা থাকে তাহলে পাউডারটা ব্যবহার করবেন, যদি না থাকে তাহলে এরমভাবে কয়েকটা টুকরো দিলেই হয়ে যাবে। এইভাবে সমানে নাড়তে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা একটু গাঢ় হয়ে না আসে। এর রসটা শুষে নিয়ে যখন একটু গাঢ় হয়ে আসবে তখন এটা তুলে রেখে দেবো। এবার হাতে নিয়ে হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে লাড়ুটা তৈরি করতে সুবিধা হবে। এরকম করে গোল গোল করে ঘুরে প্রতিটা একই রকমভাবে তৈরি করে নিলাম। এবার যে নারকেলের যে গুঁড়োগুলো যেটা ছেঁকে রেখে দিয়েছিলাম গুঁড়োটা, সেটা ব্যবহার করব। প্রতিটা নাড়ু তৈরি হয়ে গেলে নারকেলের গুঁড়োর ওপরে একটু ঘুরিয়ে তুলে নিলাম, চারিদিকে যাতে হালকা হালকা নারকেলের গুঁড়োগুলো লেগে যায়। বাড়িতে যে ড্রাই ফ্রুটস থাকবে সেটা অ্যাড করতে পারেন। এখানে কাঠবাদাম ছোটো ছোটো করে কেটেছি আর সাদা তিল, এই দুটো মিক্স করে ওপরে একটু একটু করে দিয়ে দিলাম। তাহলেই রেডি। দেখতে পাচ্ছেন কত লোভনীয় তৈরি হয়েছে।
খুব অল্প উপকরণে বানানো হয়ে গেল। এটা বাচ্চা থেকে বড় সবার মুখে হাসি ফোটাবে। বাইরে থেকে কিছু ড্রাই ফ্রুটস আর নারকেলের গুঁড়ো, ভিতরে পুরোটাই আম আর নারকেলের সুন্দর মেলবন্ধন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।